মায়েরা বোনেরা যে যা পারেন, কানের দুল, নাকের ফুল, হাঁসের ডিম, মুরগির ডিম, হাঁস মুরগি, যে যেভাবে পারেন আল্লাহর ওয়াস্তে একজনও বাকি হবেন না, সকলেই একটু দান করেন। লিল্লাহে তাকবীর। নজরুল ভাই, আমি আমার ওনার ছেলে আমার কাছে দীর্ঘদিন লেখাপড়া করেছে, আমার প্রিয় নজরুল ভাই এক হাজার টাকা বলেন মারহাবা।
এক হাজার টাকা
কি কয় মারহাবা? জোরে বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর। আল্লাহ সর্বপ্রথম আমার হাতে আমার নজরুল ভাই এক হাজার টাকা দান করলো। আল্লাহ আমার ভাইয়ের সন্তান মাদ্রাসায় পড়ে, আল্লাহ সন্তানকে কবুল করে নাও। আল্লাহ আমার ভাই যে উদ্দেশ্যে দান করলেন উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ এহকালে পরকালে দান নাজাতের ওসিলা বানায় দাও। জোরে জোরে বলেন আমিন। আসেন বাবারা, প্রধান মেহমান চলে আসবে। আমার ঘড়িতে সাড়ে দশটা পার হয়ে গেছে। যাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে একটা লোকও বাদ যাবেন না, নগদ কিংবা বাকি। এখন টাকা নিয়ে আসেন নাই, কোনো অসুবিধা নাই, বাকিতে লিখে দেন, যে যেভাবে পারেন সহযোগিতা করেন আল্লাহর ওয়াস্তে। আপনি যদি আপনার আব্বা আম্মার জন্য, জীবিত কিংবা মৃত আব্বা আম্মার জন্য দান করার মন মানসিকতা না দেখাতে পারেন, আপনার সন্তান আপনি মরে গেলেও দান করবে না, এই আশা কইরেন না। সুতরাং আসুন, যারা বিপদে আছেন, অভাবে আছেন, আসুন অভাবের সময়ের দান আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের দান। যারা ধান করেন, জমিতে ফসল করেন, এক মণ, দুই মণ, আধা মণ, দশ কেজি, যে যা পারেন নগদ কিংবা বাকি সহযোগিতা করেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ আপনাদের এহকালে পরকালে এই দান নাজাতের ওসিলা বানায় দিবে, বিপদ আপদ দূরীভূত করে দিবে।
মাওলানা সৈয়দ এক বস্তা সিমেন্ট।
মাওলানা সৈয়দ বিন মোহাম্মদ আলী, দেখেন বক্তারা বলে দান করেন আপনারাই কোন। আজকের চতুর্থ বক্তা সৈয়দ বিন মোহাম্মদ আলী ভাই এক ব্যাগ সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ব্যবসায় বরকত দাও। আল্লাহ ভাই কোরআনের ময়দানে Waz নসিহত করে বেড়ায়, কোরআনের ময়দানে তাকে কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন। আমিন ও আমিন আল্লাহ আমিন।
আজাদুল মিনিস্ট্রি পাঁচশো টাকা আছে, কালকে মেডিকেলে যাবে, দোয়া আছে।
আজাদুল নামে আমার এক বাবা আগামীকাল মেডিকেলে যাবে, পাঁচশত টাকা বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার আজাদুল বাবার দান কবুল ও মঞ্জুর করে নাও। মাবুদ গো, শরীরটা অসুস্থ, আল্লাহ আগামীকাল মেডিকেলে যাবে, আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ সুস্থতা দান করে দিয়া তোমার ইবাদত করাকে সহজ করে দাও। জোরে জোরে বলেন আমিন। আমার মায়েরা জাগ, বোনেরা জাগ, তোরা না জাগিলে কে জাগিবে আর, তোরা যে অর্ধেক ভাগ। মাফ করো মাফ করো মাবুদ মোদের, মাফ করো মাফ করো যারা শুয়ে আছেন কবরে। ভাইরা আমার, ও পদ্মার মায়েরা, দূরতে একটু দান পাঠিয়ে দেন মা। মহিলা প্যান্ডেলদের গেটে একটু যান মায়েরা, ছোট ছোট বাচ্চাদের দ্বারা একটু আপনারা খবর পাঠিয়ে দেন। পাঁচশো এক হাজার আপনাদের সংসার থেকে একটু দেন।
মোজাম ভাই
মোজাম ভাই পঞ্চাশ টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আমার ভাইদের কোরআনের ময়দানে দান করার মতন তৌফিক দাও। ও জান্নাত যার ভাগ্যে থাকে গো।
মোশাররফ পাঁচশো টাকা এক বস্তা সিমেন্ট। মোশাররফ
মোশাররফ ভাই, আপনি ভাই কোথায়?
পাঁচশো টাকা এক বস্তা সিমেন্ট।
উনি কোথায়?
ঢাকায় থাকে, ঢাকায় থাকে।
ঢাকায় থাকে। মোশাররফ ভাই পাঁচশত টাকা এবং এক ব্যাগ সিমেন্ট। জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বাবু চার বস্তা সিমেন্ট
বাবু চার ব্যাগ সিমেন্ট। কোথায় বাবু ভাই, কোথায় আছেন উনি? একটু আসেন, মুসাফা করে যান।
নেমে গেছেন।
চার ব্যাগ কেমন হলো? বাবু ভাই আর এক ব্যাগ দিয়ে পাঁচ ব্যাগ মিল করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমার বাবু ভাইয়ের দান কবুল মঞ্জুর করে নাও। জোরে জোরে বলেন আমিন। আল্লাহ বাবু ভাই, হ্যাঁ বলছি তো, বাবু ভাই চার ব্যাগ সিমেন্ট, পাঁচ ব্যাগ মিল করে দিবেন বাবু ভাই।
জিলহাজ জিলহাজ পাঁচ বস্তা সিমেন্ট,
আমার মাইকের আওয়াজ যদি শোনেন। জিলহাজ পাঁচ ব্যাগ সিমেন্ট এবং এক
পাঁচ বস্তা।
এক গাড়ি বালু,
এক গাড়ি বালু। লিল্লাহি তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার জিলহাজ ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও।
শহীদুল এক বস্তা সিমেন্ট, এক বস্তা।
শহীদুল নামে এক ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বাবারা, শ্রোতাদের ভিতর থেকে দান পাচ্ছি না, একটু হাত উঠান। এক ব্যাগ, দুই ব্যাগ, পাঁচ ব্যাগ করে সিমেন্ট, বাকিতে একটু লেখাই দেন। দশ কেজি বিশ কেজি করে ধান লেখাই দেন। ভাই কেউ হাত উঠালেন মনে হলো? আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ জান্নাত যার ভাগ্যে থাকে তারা যে টাকার মায়া, টাকার দরদ করে না।
তৃতীয় বক্তা আবু আব্দুল্লাহ গোলাম রব্বানী এক বস্তা সিমেন্ট।
আল্লাহ লিল্লাহি তাকবীর।
আল্লাহ
আমার বন্ধু মাওলানা আবু আব্দুল্লাহ গোলাম রব্বানী আজকের তৃতীয় বক্তা, এক ব্যাগ সিমেন্ট বলেন মারহাবা।
জিল্লু ভাই একশো টাকা, ওনার মায়ের খুব অসুস্থ, একটু দোয়া রাখবেন।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার বন্ধু আবু আব্দুল্লাহ গোলাম রব্বানীর দান কবুল করে নাও, আমিন।
জিল্লু ভাই তার মায়ের জন্য একশো টাকা।
কি নাম?
জিল্লু ভাই তার মায়ের
জিল্লু ভাই তার মায়ের জন্য একশত টাকা বলেন মারহাবা।
সুস্থতা প্রার্থী।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার জিল্লু ভাইয়ের মাকে সুস্থ করে দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ ভাইয়ের মনে যা চায় মনের আশা পূর্ণ করো, আমিন। কি ব্যাপার, এই এলাকার এত মা আসছেন আপনারা, আপনাদের ভেতর থেকে এখনো দান পাইলাম না। মা, টাকা যদি না থাকে হাঁস মুরগির পায়ে রশি লাগান, হাঁস মুরগির ডিম পাঠান, আমরা হাঁস মুরগি নিচ্ছি ইনশাল্লাহ। মাদের ভিতর থেকে দ্রুত দান চাচ্ছি। দোয়া করবো নবীর বেটি ফাতেমার সঙ্গে আসিয়ার সঙ্গে হাসর হবে ইনশাল্লাহ।
আর দুলার হোসেন, দুলার হোসেন ভাই পরিচালক আছেন, ইমাম মানুষ দুই বস্তা সিমেন্ট।
আজকের আজকের মাহফিলে দেখেন আলেম ওলামাদের পক্ষ থেকে সব দান আসতেছে, আল্লাহু আকবার। আজকের মাহফিলের পরিচালক মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, পদুম শহর ফকিরপাড়া জামে মসজিদের ইমাম, উনি দুই ব্যাগ সিমেন্ট বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা কি নাম মোহাম্মদ লাল মিয়া পঞ্চাশ টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আরো একজন একশত টাকা দিলেন। আল্লাহ তুমি দান কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করো উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ জান্নাত যার ভাগ্যে থাকে তারা যে টাকার দরদ টাকার মায়া করে না। দুনিয়ার সম্পদ আজ আছে কাল নাই, এখনই মরে গেলে সব কিছুর মালিকানা আপনি হারায় ফেলবেন। মালিক থাকতে আল্লাহর হস্তে একটু দান করেন বাবা, টাকা পয়সা সব পড়ে থাকবে। রাসূল বলেন একমাত্র যাবে আমল।
পলাশ মাস্টার, পলাশ মাস্টার পাঁচশো টাকা।
কোথায় মাস্টার সাহেব কোথায়? এ আপনারা একটু মুসাফা করে দোয়া নিয়ে যাবেন, আমি মুসাফির মানুষ। কোথায় মাস্টার সাহেব কোথায়? কি নাম?
বসে আছে।
মাঝখানে বসে আছে। কোথায় ভাই একটু হাত উঠান তো, শিক্ষক মানুষ পলাশ ভাই কোথায় উনি?
পলাশ ভাই
আমি একটু দেখতে চাচ্ছি। পলাশ ভাই আর পাঁচশো টাকা আপনি দিবেন না, আপনি শিক্ষক মানুষ, আমি দোয়া করব আল্লাহ আপনার হায়াতে তাইয়্যিবা দান করবেন। পলাশ ভাইয়ের নামে বাকিতে পাঁচশো টাকা লেখেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ আমার পলাশ ভাই পাঁচশত টাকা দিয়েছিল, আল্লাহ আমি দাবি করলাম আরো পাঁচশত টাকা দিলেন।
বাবা মা মারা গেছে।
আল্লাহ পলাশ ভাইয়ের বাবা মা কবরে ঘুমায় আছে, মাবুদ বাবা মার কবরের সব হাদিয়া পৌঁছায়া দাও।
পাঁচশো চল্লিশ টাকা।
আল্লাহ পরিবারের শান্তি দাও, আল্লাহ ভাইকে কবুল করো, জোরে জোরে বলেন না আমিন। আল্লাহ আর এক ভাই একশত চল্লিশ টাকা দিলেন।
মসজিদের কেশিয়ার আয়াত আলী ব্যাপারী পাঁচ বস্তা সিমেন্ট।
আল্লাহ তুমি দেখছো ফেরেশতা দিয়ে লেখছো, আল্লাহ আমার ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও,
আয়ব
আয়াত আলী, আয়াত আলী
আমিন।
আয়াত আলী,
ব্যাপারী পাঁচ বস্তা।
বাবারা যতগুলো শ্রোতা বসে আছেন, একটা ব্যাগ করে সিমেন্ট দিলে এক দেড়শো দুইশো ব্যাগ সিমেন্ট হয়ে যাক। একটু নিয়ত করেন, মরবেন তো সবাই বাবা, একটু মরার আগে আমল করেন। রাসূল বলছেন সবকিছুই পড়ে থাকবে, একমাত্র কবর যাবে আমল।
আয়াত আলী মসজিদ মসজিদের কেশিয়ার আয়াত আলী পাঁচ বস্তা,
মসজিদের কেশিয়ার আয়াত আলী পাঁচ ব্যাগ সিমেন্ট বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আব্দুর রাজ্জাক দুই বস্তা সিমেন্ট।
আব্দুর রাজ্জাক দুই ব্যাগ সিমেন্ট। আর কি আছে? আব্দুর রাজ্জাক ভাই এবং আয়াত আলী ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও।
জলিল মিস্ত্রি জামাই আব্দুল সালাম,
মাবুদ গো, দুনিয়ার সিমেন্ট দিয়া, দুনিয়ার টাকা দিয়া তোমার মসজিদ ঘর যারা বানাই দিতে চায়, আল্লাহ স্বর্ণরূপের ইট দিয়া, মণি জামহুরের আল্লাহ সিমেন্ট দিয়া জান্নাতে তাদের জন্য বাড়ি বানায়, আমিন।
জলিল মিস্ত্রি জামাই
না মা বোনদের ভিতর থেকে এখনো দান পাইলাম না মা, দ্রুত একটু দান পাঠিয়ে দেন।
জনি ভাই, জনি ভাই, জনি ভাই পাঁচশো
জনি ভাই মায়ের জন্য কোথায় জনি ভাই?
সবাই একটু উঠে আসেন।
মুসাফা মুসাফা করে যান একটু ভাইরা আমার, আপনারা একটু উঠে আসেন, মুসাফা করে যান। জনি ভাই পাঁচশো টাকা, ভাই আর পাঁচশো টাকা দেন, আর পাঁচশো টাকা দিবেন ইনশাল্লাহ। মা বাবার জন্য প্রাণ ঢালা দোয়া করবো আমি। জনি ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার জনি ভাই এক হাজার টাকা দিয়া সহযোগিতা করলেন। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল ও মঞ্জুর করে নাও, এহকালে পরকালে দান নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করলেন উদ্দেশ্য পূরণ করো। জোরে জোরে বলেন আমিন।
আব্দুল সামাদ, আব্দুল সামাদ দুই বস্তা।
আব্দুস সামাদ দুই ব্যাগ সিমেন্ট, জোরে বলেন মারহাবা। বাবারা একটু এগিয়ে আসেন। যুবক ভাই যারা আমার বয়সে, একটা সপ্তাহ মোবাইল খরচের টাকা তোমরা দাও ভাই। সকলের কাছে আমার দাবি, আপনারা একটা ব্যাগ সিমেন্ট হলেও এখানে নগদ কিংবা বাকি লিখে যান।
জনি ভাই এক হাজার টাকাই দিছে।
জনি ভাই এক হাজার টাকা, লিল্লাহে তাকবীর।
আর বাবুল ভাই এক বস্তা সিমেন্ট ষাট টাকা।